আসসালামু আলাইকুম। বিকেএসপিতে আছি, ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের আজকে শেষ দিন এবং শেষ দিনের বিকেএসপি তিন নম্বর গ্রাউন্ডে কমেন্ট্রি করছি। কমেন্ট্রির ফাঁকে আসলে এই শ্যুটটা করছি, ভিডিও শ্যুট করছি এবং কমেন্ট্রি নিয়েই আজকে আসলে ভিডিও শ্যুটটা করছি। বিশেষ করে আমরা যারা কমেন্ট্রি করছি বাংলাদেশে, আমাদের এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত, আমাদের আসলে প্রতিবাদ করা উচিত, সোচ্চার হওয়া উচিত। মনের ভেতরের অনেক ইমোশন, অনেক ফ্রাস্ট্রেশন আজকে একটু আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছের মানুষ যারা রয়েছেন এবং আমাকে আপনারা যারা ফলো করেন, আপনারা অনেকেই হয়তো জানেন আমি পেশায় একজন চিকিৎসক। আমি ঢাকা মেডিকেল কলেজ থেকে পাশ করেছি। আমি এরপরে পাবলিক হেলথে মাস্টার্স করে আমি পাবলিক হেলথ এক্সপার্ট হিসেবে, এপিডেমোলজিস্ট হিসেবে দশ বছরের বেশি সময় ধরে কাজ করছি। বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য ডেভেলপমেন্ট সেক্টরে, অর্গানাইজেশনে, এনজিওতে আমি কাজ করেছি। এই মুহূর্তে আমি বাংলাদেশের একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পাবলিক হেলথ ডিপার্টমেন্টে ফ্যাকাল্টি হিসেবে কাজ করছি। আমার নিজের একটা কাজ রয়েছে, নিজের একটা কোম্পানি রয়েছে। এত সব কিছুর মাঝেও আমি আসলে মাঠ থেকে মাঠে, ঢাকাতে, ঢাকের ঢাকার বাইরে ঘুরে বেড়াচ্ছি। কেন? খেলাটার জন্য, কমেন্ট্রিটাকে ভালোবাসি এই জন্য। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যারা এত বছর ধরে এই জায়গাটাতে এভাবে এফোর্ট দিচ্ছি, আমাদের একটা হয়তোবা মুখে কেউ ওভাবে উচ্চারণ করি না, কিন্তু আমাদের মনের মধ্যে এই জিনিসটা সবসময় থাকে এবং আমরা এই কাজটা করার চেষ্টা করি। সেটা হচ্ছে যে বাংলাদেশের কমেন্ট্রি সিনটাকে যদি একটু ডেভেলপ করা যায়, সেক্ষেত্রে আমরা যদি একটুখানি কোনো রকম প্রভাব রাখতে পারি, সেই চেষ্টাটা আমরা করার চেষ্টা করি অন্তত। বাংলাদেশের কমেন্ট্রির কথা ইন্টারন্যাশনাল ক্রিকেটে যদি বলি, শামীম চৌধুরী অনেক বছর ধরে কমেন্ট্রি করছেন, আতাহার আলী খান করছেন, এখন আমরা সমন্বয় ঘোষ এবং মাজহারউদ্দিন অমিকে দেখছি। এরপরেও আসলে ভক্তদের মধ্যে কিন্তু একটু ইয়ে থাকে যে বাংলাদেশ থেকে আরও কমেন্টেটর কেন আসছে না, বেটার কোয়ালিটি কমেন্টেটর কেন আসছে না। ইংলিশের কথা যদি বলি, এই বিষয়টা নিয়ে আজকে আসলে আমরা কথা বলবো। আমরা বাংলাতে যারা কমেন্ট্রি করি করছি তারা তো জানি ইন্টারনালি আসলে কি পরিমাণ পলিটিক্স, একে দিয়ে বলাও তাকে দিয়ে বলাও, আমাকে সুযোগ দেন, হাবিজাবি অনেক কিছুর মধ্য দিয়ে আসলে সত্যিকার অর্থে কোয়ালিটি কমেন্টেটররা সুযোগ পাওয়াটা এমনিতেই একটু কঠিন হয়ে যায়। ভারতীয় একজন কমেন্টেটর যাকে কমেন্ট্রি কমেন্টেটর হিসেবে আসলে তেমন কেউই চিনে না, সাংবাদিক হিসেবে কেউ তাকে চিনতে পারেন, তিনি এইবারের বাংলাদেশ এবং জিম্বাবুয়ের বিরুদ্ধে ম্যাচটা কমেন্ট্রি করছেন। আমার ওটাতে কোনো সমস্যা নেই যে বিদেশি কেউ করছেন, পারভেজ মাহরুফও করছেন, তিনি বাংলাদেশেরও না জিম্বাবুয়েরও না, তবু করছেন, কারণ তার একটা ওয়েট রয়েছে। শ্রীলঙ্কান এক্স ক্রিকেটার, খেলাটা খুব ভালো বোঝেন, কিন্তু এমন একজন কমেন্ট্রি করছেন যাকে আসলে কেউই চিনে না। এবং আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ জিম্বাবুয়ের খেলাতে নতুন কাউকে যদি সুযোগ দিতে হয়, নতুন কাউকে যদি বাজিয়ে দেখতে হয়, সে তিনি বিদেশি কেন হবেন? শুধু ভারতীয় বলে বলছি না, নতুন কেউ যদি আসেন তিনি বিদেশি কেন হবেন? যে কোনো দেশের হতে পারে। বাংলাদেশে আমি তো বলতে পারি এই মুহূর্তে আরো দুই চারটা নাম আমি অন্তত বলতে পারবো যারা এই মুহূর্তে ইংরেজি কমেন্ট্রি করার জন্য প্রস্তুত। আমরা করছি, আমরা ইংরেজিতেও কমেন্ট্রি করছি এবং it's out there, ইন্টারনেটে ইউটিউবে আপনারা সার্চ দিলেই পাবেন। বিভিন্ন ডোমেস্টিক ক্রিকেটে, গত বছর এনসিএল পুরোটা হয়েছে টি স্পোর্টসের পর্দায় ইংলিশ কমেন্ট্রিতে। ওমেন্স ক্রিকেটের কথা যদি বলি, বাংলাদেশে ইন্ডিয়া আসলো, অস্ট্রেলিয়া আসলো, পাকিস্তান আসলো মেয়েদের ক্রিকেটে, সেসব জায়গায় কিন্তু ইংরেজিতে কমেন্ট্রি হচ্ছে। সুতরাং বাংলাদেশে ইংরেজি কমেন্টেটর রয়েছে, হ্যাঁ ভালো খারাপ রয়েছে সেটা আলাদা হিসেব, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ইংরেজি কমেন্ট্রির কথা যদি বলি, সেখানে তো আসলে প্র্যাকটিস করারও অপরচুনিটি বাংলাদেশে খুব লিমিটেড। সেখানে নতুন যারা ভালো করছে, সুযোগ দিলে আরও ভালো করবে, তাদেরকে টপকে বিদেশি আনকোরা কমেন্টেটর বাংলাদেশে নিয়ে এসে বাংলাদেশের সিরিজে বাংলাদেশের পেমেন্ট, বাংলাদেশের টাকা দিয়ে তাদেরকে পেমেন্ট করে তাদেরকে গ্রো করার ঠেকাটা কেন বাংলাদেশের ঘাড়ে এসে পড়লো? তাহলে আসলে বাংলাদেশে এই ইন্ডাস্ট্রিটা কিভাবে গ্রো করবে? এবং অনেক কথা হচ্ছে যে এই পার্টিকুলার এই কমেন্টেটরটাকে নেওয়ার জন্য নাকি বিশেষ মহল থেকে চাপ আসছে। মানে I I don't get it. মানে এটার সাথে যদি আমরা, আমি ব্যক্তিগতভাবে কথায় কথায় ওই জুলাই আগস্টের রেভলিউশনের কথাটা টানতে চাই না, কিন্তু এখন আসলে নতুন বাংলাদেশ আমরা যে বলছি, নতুন বাংলাদেশে এসেও যদি এই অবস্থা হয় যে নিজেদের টাকা খরচ করে নিজেদের পৃষ্ঠপোষকতায় বিসিবির উপরে চাপ সৃষ্টি করে বা এক্সট্রা কমেন্টেটর নেওয়া হচ্ছে যে কিনা বাংলাদেশি না, বিদেশের একজনকে বাংলাদেশের খেলায় বাংলাদেশে ডেকে এনে আমরা তার ক্যারিয়ার ডেভেলপ করার চিন্তা ভাবনা করছি কিনা আমি জানি না। মানে তাহলে আসলে আমরা কেন কমেন্ট্রি করছি? আমি আজকে ভিডিওতে শুরুতে আমার ব্যাকগ্রাউন্ডের কথা বলছি। এরকম অনেক কমেন্টেটর আছে আমাদের যারা অনেক ভালো ব্যাকগ্রাউন্ড থেকে অনেক ভালো জব করে, সেই জায়গা থেকেও আসলে কমেন্ট্রি ফিল্ডটার জন্য কিছু করতে চাচ্ছি আমরা। সেই জায়গায় যখন আমরা এই ধরনের একটা বৈষম্য আমরা দেখব, সেটা কমেন্টেটর বা কমেন্ট্রি ফিল্ড তো বটেই, আমি যদি জাতিগত দিক থেকে কথা বলি, আমি যদি দেশের কথা বলি, তাহলে এটা কি বাংলাদেশের সাথে একটু বেইমানি করা হচ্ছে না, একটু বিট্রে করা হচ্ছে না? আমার মনে হয় যে আমরা কমেন্টেটররা এগুলো নিয়ে তো আওয়াজ তুলছি, তুলবই। আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদেরও মনে হয় এগুলো নিয়ে একটু কথা বলা উচিত, একটু প্রেশার ক্রিয়েট করা উচিত। এবং এই ব্যাপারটা প্রথম ঘটেনি, আপনারা অনেকেই হয়তো জানেন না, কারণ মেয়েদের ক্রিকেট ওভাবে মাস লেভেলে মানুষ ওভাবে ফলো করে না। এর আগে যখন বা ইন্ডিয়া বাংলাদেশে এসেছিল, ইন্ডিয়ার ওমেন্স টিম, আচ্ছা সেটা না হয় বুঝলাম, ইন্ডিয়ান টিম এসেছিল, এই জন্য ইন্ডিয়ান একজন মেয়ে কমেন্টেটর নিয়ে আসা হয়েছিল, কিন্তু তাকে প্রথম বাংলাদেশে সুযোগ দেওয়া হয়েছিল যখন অস্ট্রেলিয়া বাংলাদেশে এসেছিল। অস্ট্রেলিয়ার মেয়েরা যখন বাংলাদেশি মেয়েদের সাথে খেলতে এসেছিল মিরপুরে, তখন ভারত থেকে একজন কলকাতার একজন মেয়ে কমেন্টেটরকে নিয়ে আসা হয়েছিল। এবং আমার মনে হয় যে এখানে আসলে আমাদের নিজেদের জন্য সোচ্চার হওয়া উচিত এবং বাংলাদেশের মানুষের নিজেদের ট্যালেন্টের জন্য সোচ্চার হওয়া উচিত, নইলে এই ঘটনা ঘটতেই থাকবে এবং আমাদের পায়ের নিচের মাটি সরতেই থাকবে এবং একটা পর্যায়ে ভালো ব্যাকগ্রাউন্ডের ভালো ব্যাকগ্রাউন্ডের শিক্ষিত লোকজন যারাই এখানে এসে কাজ করতে চাচ্ছে বা কাজ করছে, তারা এখান থেকে সরে যেতে বাধ্য হবে। এমনটা হতে দিয়েন না। বাংলাদেশের ক্রিকেটের গ্রো করার পেছনে কমেন্টেটরদের গ্রো করাটাও কিন্তু খুব জরুরি। ধন্যবাদ সবাইকে।